আসসালামু আলাইকুম। খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। চট্টগ্রামে শ্রীলঙ্কার বিপক্ষে এক ম্যাচ হাতে রেখে জেতার সুযোগ ছিল নাজমুল হোসেন শান্তদের। সেই সুযোগ হাতছাড়া হওয়ায় শেষ ম্যাচের জন্য অপেক্ষা করতে হবে এবার। উভয় দলই এক এক ম্যাচ জেতায় শেষ ম্যাচ ফাইনালের রূপ নিয়েছে। ব্যাটিংয়ে ব্যর্থতার কারণে তৃতীয় ম্যাচে দল থেকে বাদ পড়েছেন লিটন কুমার দাস। এখন প্রশ্ন হলো, সৌম্যর সঙ্গে ওপেনিং করবে কে? দলে যুক্ত হতে পারেন এনামুল হক বিজয়। সৌম্য সরকার এনামুল নামতে পারেন প্রথমে। মূলত স্কোয়াডে থাকা অন্য দুই ওপেনারকেও পরখ করে দেখতে চায় টিম ম্যানেজমেন্ট। আর শেষের দিকের বিষয়টি বিবেচনায় জাকের আলীকে স্কোয়াডে নেওয়া হয়েছে। এর আগে লঙ্কানদের বিপক্ষে টি-20 সিরিজে দারুণ খেলেছেন জাকের। এদিকে লিটন কুমার দাসের বাদ পড়া প্রসঙ্গে জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর ভাষ্য, লিটনের জায়গায় নতুন করে কোনো ওপেনারের প্রয়োজনীয়তা অনুভব করিনি। লঙ্কানদের হারাতে এমন সাহসী সিদ্ধান্তই আমাদের নিতে হয়েছে। দর্শক, তার সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। বাংলাদেশের সম্ভাব্য একাদশে থাকতে পারেন নাজমুল হোসেন শান্ত, এনামুল হক, সৌম্য সরকার, জাকের আলী, মুশফিক, তাওহিদ, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, শরীফুল এবং হাসান মাহমুদ। এ ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।